আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা মাউস কাজ না করলে কি করণীয় তার ভিডিও একটি প্রেজেন্টেশনের মাধ্যমে শিখব। চলুন তাহলে প্রেজেন্টেশনটি থেকে দেখে আসি। আমাদের প্রথমে স্লাইড ওপেন হচ্ছে যে মাউস কাজ না করলে কি করণীয়। প্রথমেই আপনার কম্পিউটার এবং ল্যাপটপের কিবোর্ড থেকে নাম্বার লক অফ করে রাখুন। এবার কিবোর্ড থেকে একসাথে অল্টার শিফট নাম্বার লক চাপুন, ট্যাব বাটন চেপে ইএস সিলেক্ট করুন। এবার কিবোর্ড থেকে নাম্বার লক অন করুন। এবার নাম্বার লক এর অন্তর্ভুক্ত থাকা বাটনগুলো চাপ দিয়ে দেখুন আপনার কিবোর্ডটি মাউসে রূপান্তরিত হয়ে গেছে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। যদি ভিডিওতে কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন। আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Uh, yeah. Bring you up. Yeah, come on.